আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাজারে যেয়ে দেখলাম ভ্যানে করে শাপলা ফুল বিক্রি করতেছিল। শাপলা ফুল আমার দেখতে অনেক ভালো লাগে। পুকুরে বা নদীতে যখনই দেখি তখনই মন চায় ঝাঁপ দিয়ে একবারে সব শাপলা ফুল তুলে নিয়ে আসি, কিন্তু শাপলা ফুলটা অতটা খাওয়া হয় না। তারপরেও বাজারে এত সুন্দর শাপলা ফুলগুলো দেখে কিনা ছাড়া থাকতে পারলাম না। কিন্তু শাপলা ফুল দিয়ে কি recipe বানাবো সেটাই চিন্তা করতেছিলাম। এরপর ডিসাইড করলাম শাপলা ফুলের pakora বানাবো। আর আপনারা তো বিভিন্ন ধরনের pakora খেয়েছেন, কখনো কি শাপলা ফুলের pakora খেয়েছেন? কমেন্ট করে জানাবেন অবশ্যই। শাপলা ফুলের pakora বানানোর জন্য আমি প্রথমে ফুলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এতে দিয়ে দিয়েছি বেসন, বেকিং সোডা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এরপর হাত দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। এবার পাকোড়াগুলো ভেজে নেব। সেজন্য প্যানে তেল দিয়ে তাতে পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার উলট পালট করে ভেজে নেব। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নেব। আর আজকের এই পাকোড়াটাও কিন্তু অনেক টেস্টি আর অনেক মচমচে ছিল। আপনারাও অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো শাপলা ফুলের pakora. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।